হ্যালো ফ্রেন্ডস, আমি রঞ্জিতা, আমার নতুন একটা রেসিপিতে তোমাদের সবাইকে স্বাগত জানাই। তো আজকে তোমাদের কাছে একটা সাউথ ইন্ডিয়ান রেসিপি শেয়ার করব। তো সেটা হচ্ছে বেগুন আর মটর দিয়ে। তো এই রেসিপিটা অসম্ভব সুন্দর লাগে খেতে, আর এটা তোমরা ভাতে কিংবা রুটিতেও খেতে পারো। তো আমি গ্যারেন্টি দিয়ে বলতে পারি এই রেসিপিটা তোমাদের কিন্তু খুব ভালো লাগবে। তো চলো বেশি কথা না বলে তোমরা আমার রেসিপিটা দেখে নাও। আর রেসিপিটা শুরু করার আগে একটাই কথা তোমাদের বলবো যে তোমরা আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করো আর বেশি বেশি করে শেয়ার করে আমার পাশে থেকো। আর যারা আমার ভিডিওগুলো দেখছো তাদেরকে অনেক অনেক ধন্যবাদ। তো এটা বানানোর জন্য এখানে আমি নিয়ে নিয়েছি বেগুন। তো বেগুনটা তোমরা তোমাদের মতন যতটুকু নিতে পারো। আর এখানে আছে দেখো মেন হচ্ছে মটর। তো এটা গ্রিন মটর। তো মটরটাকে আমি আগে থেকে সেদ্ধ করে রেখে দিয়েছি, সেদ্ধ করে নিলে কিন্তু ভালো হয়। আর এখানে আছে পেঁয়াজ আছে একটা, আর আছে টমেটো দুটো, কাঁচা লঙ্কা, কারি পাতা। তো এখানে কারি পাতাটা একটু শুকনো কারি পাতা নিয়েছি। তো তোমাদের বাগানে যদি টাটকা কারি পাতা থাকে দিতে পারো। তো এই কারি পাতাটা আমি কিন্তু শুকনো করে রেখে দিয়েছিলাম। আর আছে আদা রসুনের পেস্ট, আর এখানে সামান্য একটু কাজু পেস্ট নিয়েছি। আর এই যে মশলা, লঙ্কার গুঁড়ো, হলুদের গুঁড়ো, আর আছে এখানকার তালিম মানে ফোড়ন, আর আছে লবণ। তো চলো ফ্রেন্ডস, এবারে রেসিপিটা তোমাদের আমি বানিয়ে দেখাই। তো এখানে দেখো আমি ওভেনে কড়াইটা বসিয়ে নিয়েছি, আর কড়াইটাকে একটু প্রথমে গরম করে নিচ্ছি। তো কড়াইটা গরম করে প্রথমেই দিয়ে দেব তেল। তো রেসিপিটা কিন্তু সাদা তেলেই রান্না করতে হবে, সাদা তেলে রান্না করলে কিন্তু খুব সুন্দর হবে। তো তেল আমি দিয়ে দিলাম আমার পরিমাণ মতন। তেলটা গরম হয়ে গেছে, প্রথমেই দিয়ে দেব ফোড়ন। তো ফোড়ন আমি এক চামচ দিয়ে দিলাম। তো ফোড়নটাকে একটু ওভেনটা স্লো রেখে একটু ভেজে নিতে হবে যাতে ফোড়নটা না পুড়ে যায়। তো ফোড়নটা কিন্তু ভাজা হয়ে গেছে, এবারে দিয়ে দেবো পেঁয়াজ। তো পেঁয়াজগুলো একটু হালকা মতন ভেজে নেব, এখানে পুরোপুরি পেঁয়াজটা কিন্তু ভাজা হবে না। এবারে দিয়ে দেব কাঁচা লঙ্কা। কাঁচা লঙ্কাগুলো দিয়ে একটু নাড়াচাড়া করে দিতে হবে। এবারে দিয়ে দেব কারি পাতা। তো কারি পাতাগুলো দিয়ে একটু নেড়ে তারপরে দিয়ে দেবো এখানে টমেটো। তো টমেটোটা দিয়ে নাড়তে হবে এক মিনিট, মানে এক থেকে দু মিনিট মতন নাড়তে হবে। তো দেখো টমেটোগুলো নাড়তে একটু জাস্ট নরম হয়েছে, তো বেশি গলানো চলবে না টমেটোগুলোকে। এবারে এর মধ্যে আমি দিয়ে দিচ্ছি এক চামচ আদা রসুনের পেস্ট। তো পেস্টটা দিয়ে একটু নাড়াচাড়া করে নিতে হবে।
তো ফ্রেন্ডস, এই ধরনের তোমরা যদি রেসিপি মানে দেখতে চাও তবে অবশ্যই আমাকে কমেন্ট করে জানাবে। তো তোমাদের এইরকম সাউথ ইন্ডিয়ান স্টাইলের রেসিপিগুলো আমি তোমাদের শেয়ার করব। তো সাউথ ইন্ডিয়ানে কিন্তু খুব সুন্দর সুন্দর রেসিপি আছে, তোমরা যদি এই ধরনের রেসিপি দেখতে চাও অবশ্যই কমেন্ট করে জানিও। এবারে দিয়ে দেব বেগুন। তো বেগুনগুলো দিয়ে নাড়তে হবে। তো বেগুনটা কিছুক্ষণ নাড়ার পরে এবারে এর মধ্যে দিয়ে দেব লবণ। তো লবণ এখানে আমি এক চামচ লবণ দিলাম। তো লবণটা দিয়েও নাড়তে হবে কিছুক্ষণ। তো দেখবে নাড়তে নাড়তে কি সুন্দর বেগুনগুলো নরম হয়ে যাবে। তো ওভেনটা একটু বাড়ানো আছে, আমি একটু স্লোতে রাখলাম। কিছুক্ষণ এইভাবে কষার ফলে দেখবে কি সুন্দর একটা ফ্লেভার বেরোবে। তখনই এর মধ্যে দিয়ে দেবো আমি হাফ চামচ হলুদের গুঁড়ো, এক চামচ লঙ্কার গুঁড়ো দিয়ে এবারে এটাকে আবারও কষে নিতে হবে। তো এইভাবে কিছুক্ষণ কষার পরে ওভেনে একবারে কমিয়ে রেখে ওভেনটা তো একবারে কিন্তু কমিয়ে ঢাকাটা লাগিয়ে দিতে হবে যাতে বেগুনগুলো সুন্দরভাবে সেদ্ধ হয়ে যায়। ঢাকাটা খুলে দেখতে হবে যে বেগুনটা কতটা সেদ্ধ হয়েছে। তো দেখো কি সুন্দর বেগুনগুলো সেদ্ধ হয়ে এসছে। আর দেখবে বেগুনগুলো এইরকম কিন্তু গোটা গোটা থাকবে। তো আগে বেগুন দিলে কি হবে, বেগুনটা নরম হয়ে গলে যাবে। টমেটোটা আগে যদি তুমি ভেজে নাও তো দেখবে বেগুনটা কি সুন্দর গোটা থাকবে আর খেতেও ভালো লাগবে। তো এরপরে মটরশুঁটিগুলো মটরগুলো দিয়ে দিলাম। আর তোমরা এখানে যদি গ্রিন মটরটা না পাও, মানে কাঁচা গ্রিন মটরটা যদি না থাকে, তোমরা এমনি মটরশুঁটিও দিয়ে করতে পারো। মানে বা এখন যে শীতের সিজনে যে মটরশুঁটিটা উঠেছে, তো ওই মটরশুঁটি দিয়েও কিন্তু এই রেসিপিটা বানানো যায়। তো মটরশুঁটি মটরটা দিয়েও কিন্তু এইভাবে একটু কষে নিতে হবে বেগুনের সাথে। তো এবারে আমি ওভেনটা একটু বাড়িয়ে দিলাম। এবারে দিয়ে দেবো জল। তো এই গ্লাসে আমি হাফ গ্লাস মতন জল দিয়ে দিলাম। তো জল দিয়ে আবারও একটু ঢাকা দিয়ে দিতে হবে। তো এবারে ঢাকাটা খুলে দেখি তরকারিটা কতটা হয়েছে। তো দেখো তরকারিটা প্রায় আমার হয়ে এসছে। তো এটাকে একটু জাস্ট হালকাভাবে একটু ঘেঁটে দিতে হবে। আর এটা বেশি মানে রস রসে থাকবে না, একটু শুকনো শুকনো থাকবে। এই পর্যায়ে এলে এর মধ্যে আমি দিয়ে দিচ্ছি কাজু পেস্ট আর দিয়ে দেব গরম মশলা।
সবশেষে দিয়ে দেবো এর মধ্যে ধনে পাতা। তো দিয়ে এটাকে নাড়াচাড়া করে দিতে হবে একটু। তো আমার কিন্তু বেগুনের রেসিপিটা কমপ্লিট। তো অবশ্যই তোমরা একবার ট্রাই করতে পারো, খুব ভালো লাগবে। তো আমি তোমাদের মানে গ্যারেন্টি দিয়ে বলতে পারি, তোমরা যদি এইভাবে রেসিপিটা বানাও তো তোমাদের সত্যিই ভালো লাগবে। তো এবারে এটা একটা আমি প্লেটের মধ্যে নিয়ে নেব। তো কমেন্ট করে জানাবে যে কেমন লাগলো এই রেসিপিটা তোমাদের কাছে। তো দেখো এখানে আমি একটা প্লেটের মধ্যে নিয়ে নিচ্ছি। তো তোমরা দেখলে বুঝতে পারবে যে কীরকম হয়েছে রেসিপিটা। তো চলো ফ্রেন্ডস, ভিডিওটা এখানেই শেষ করছি। দেখা হচ্ছে নেক্সট একটা ভিডিওতে।